নমস্কার বন্ধুরা, এই ভিডিওতে ফাইনালি আলোচনা করব NETWEB TECH এই শেয়ারটিকে নিয়ে। এই শেয়ারটি ক্রমশ পড়ছে এবং এর যত সাপোর্ট লেভেল ছিল সমস্ত সাপোর্টকে ব্রেক করে নিচের দিকে পড়তেই আছে এবং বর্তমানে দাঁড়িয়ে আছে তিন হাজার আশি টাকার প্রাইসে, আশি একাশি টাকার প্রাইসে। এবারে প্রশ্ন হচ্ছে যাদের কাছে আছে তারা এখন কি করবেন বা এই শেয়ারে কবে আপ ট্রেন্ড ফিরে আসবে, সমস্ত কিছু টেকনিক্যাল নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটি মন দিয়ে দেখুন। এবং হ্যাঁ, আপনাদের রিকোয়েস্ট করব প্লিজ, যদি আপনারা Invest Sikhun চ্যানেলে নতুন হয়ে থাকেন, ছোট্ট চ্যানেল, প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন। এবং এছাড়া যদি আপনারা অন্য কোনো শেয়ারে অ্যানালিসিস দেখতে চান তাহলে সেই শেয়ারটিকে কমেন্ট করতে পারেন। এবং যদি আপনি আমার সঙ্গে সুইং ট্রেডিং করতে চান বা শিখতে চান, ভালো ভালো শেয়ারে ইনভেস্ট করতে চান, তাহলে সিম্পলি আপনি আমাকে হোয়াটসঅ্যাপে হাই বলে মেসেজ করতে পারেন। দেখুন, এবার ফিরে আসা যাক এই শেয়ারে। এই শেয়ারটি হাই হয়েছিল প্রায় চার হাজার চারশো নব্বই টাকা বা প্রায় চার হাজার পাঁচশো টাকার কাছাকাছি এই জায়গাতে হাই হয়েছিল। দেখুন, হাই হয়, হাই হওয়ার পরে ডেলি ক্যান্ডেলে এটা পড়ে, পড়ার পরে একটু ওঠার চেষ্টা করে, কিন্তু এখানে সাস্টেন না করতে পেরে পড়ে। পড়ে দেখুন এখানে একটা সাপোর্ট লেভেল তৈরি করে, দিয়ে আবার ওঠে, আবার পড়ে, আবার ওঠে, আবার এই জায়গাতে ঘুরঘুর করে। আমি আরও ভালো করে বোঝাচ্ছি দেখুন। এবং হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন। এই জায়গাতে একটা সাপোর্ট ছিল, বলতে এই জায়গাতে দেখুন, এখানে যে ব্লু লাইনটা টেনে রেখেছি এখানে একটা সাপোর্ট ছিল। শেয়ারটি এখানে আসার পরে একটু ওঠে, আবার সেই সাপোর্টে আসে, আবার ওঠে, আবার আসে। এইখানে কয়েকদিন থাকার পরে ফাইনালি কিন্তু বিগত তিন থেকে চার দিন হয়ে গেল শেয়ারটা কিন্তু পড়ে এবং বর্তমানে দাঁড়িয়ে আছে তিন হাজার আশি টাকার লেভেলে। এবারে টেকনিক্যাল টেকনিক্যালের ভাষায় বলা হয়, যখন কোনো শেয়ার একটা সাপোর্ট অর্থাৎ এই দাগের ওপরে ছিল, হঠাৎ করে সেই দাগটাকে ব্রেক করে নিচের দিকে পড়তে শুরু করে, তখন টেকনিক্যালের ভাষায় বলা হয় যে শেয়ারটি আরও পড়তে পারে বা টেকনিক্যাল চার্ট প্যাটার্ন দুর্বল বা উইক, এটা বলা হয়। ওকে, তো আপনারা নিজেরাই দেখুন যারা মেসেজ করছেন নেটওয়েব শেয়ারটিকে নিয়ে, দেখুন এখানে একটা সাপোর্ট ছিল, সাপোর্টটাকে ব্রেক করে নিচের দিকে নামছে, তাহলে কি বলা হয় শেয়ারটি আরও পড়তে পারে, প্রায় দু হাজার আটশো টাকার কাছাকাছি আসলেও আসতে পারে, সম্ভাবনা আছে। যেহেতু মার্কেটে একটা ভালো ফল দেখা দিচ্ছে এবং পরের সপ্তাহে যদি পরের সপ্তাহে যদি কোনো একটা নেগেটিভ নিউজ আসে তাহলে কিন্তু এই শেয়ারটি আরও পড়তে পারে, সম্ভাবনা আছে, কোনো গ্যারেন্টি নেই, আমার অ্যানালিসিস ভুলও হতে পারে, এই জন্য চোখ বন্ধ করে কোনো জিনিসে ফলো করবেন না। ওকে, এরপরে প্রথম যে সাপোর্ট বা রেজিস্ট্যান্ট, রেজিস্ট্যান্টটা হচ্ছে এই নীল লাইনটা। এবারে ভালো করে মন দিয়ে শুনুন, শেয়ারটি যদি এই লাইনের নিচে থাকে তাহলে টেকনিক্যাল চার্ট প্যাটার্ন খুবই দুর্বল, এবং যদি শেয়ারটি সোমবার বা মঙ্গলবারের মধ্যে যদি এইভাবে করতে করতে এই দাগের ওপরে ওঠে তারপরে থাকে এইভাবে যেভাবে আমি এঁকেছি, তাহলে শেয়ারের মধ্যে একটা আপসাইড মুভমেন্ট হতে পারে এবং শেয়ারটি তিন হাজার দুশো থেকে তিনশো লেভেল পর্যন্ত যেতে পারে, একটা সম্ভাবনা আছে। ওকে, এবং এই শেয়ারটি পড়ার পেছনে আরেকটি কারণ হতে পারে। দেখুন, যখন শেয়ারটি ওঠে, অর্থাৎ সেপ্টেম্বর থেকে দেখুন, সেপ্টেম্বর থেকে দেখুন এখানে যখন ওঠে কত ভলিউম ছিল। এই বারগুলো জানেন তো, এই বারগুলোকে বলা হয় ভলিউম। কত সুন্দর ভলিউম, কিন্তু যখন পড়ছে দেখুন এখানে কোনো ভলিউম নেই, অর্থাৎ খুবই কম সংখ্যায় বাই সেল করা হচ্ছে। হতে পারে এটাও একটা সমস্যা বা এটাও একটা প্রবলেম যার কারণে শেয়ারটি পড়ছে। মার্কেট খারাপ তাই তো পড়ছে, এবং এটাও একটা মানে কারণ হতে পারে। ওকে, তো এই কারণগুলোর জন্য পড়ছে। বর্তমানে NETWEB TECH এই শেয়ারের টেকনিক্যাল চার্ট প্যাটার্ন দুর্বল। ওকে, সো এই শেয়ারটি যখনই এই ব্লু লাইনের ওপরে উঠবে তখন এটা স্ট্রং হবে, এবং এই শেয়ারটি যে পড়ছে তার ইন্ডিকেটার কিন্তু অনেক আগে থেকেই আমরা পেয়ে গেছি, অর্থাৎ আমি পেয়ে গেছি। কারণ দেখুন এই যে ইন্ডিকেটার বা টেকনিক্যাল সেট আমি ব্যবহার করে থাকি, সেই সেট আপে কিন্তু অনেক আগে থেকেই আপনাকে জানিয়ে দেবে যে এখানে সেল বলে, অনেক আগে থেকেই জানিয়ে দেবে এখানে বাই বলে। তো এই ইন্ডিকেটার ইউজ করে আপনি খুবই সহজে শেয়ারকে বাই সেল করতে পারবেন বা সুইং ট্রেডিং করতে পারবেন। এই ইন্ডিকেটার সম্পূর্ণ ফ্রি, সেভেন্টি পার্সেন্ট থেকে এইট্টি পার্সেন্ট কার্যকরী হয়। আপনি যদি সম্পূর্ণ ফ্রিতে এই ইন্ডিকেটার ইউজ করতে চান বা ব্যবহার করতে চান, তাহলে আপনি আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন বা মেসেজ করতে পারেন সিম্পলি, দাদা আমি আপনার সঙ্গে সুইং ট্রেডিং সম্পর্কে এই ইন্ডিকেটার জানতে চাই, সম্পূর্ণ ফ্রিতে আমি আপনাকে সেখানে সম্পূর্ণ সেটিং বুঝিয়ে বলবো। ওকে, তো বর্তমানে এই শেয়ারের টেকনিক্যাল চার্ট প্যাটার্ন উইক, এই শেয়ারে একটু নজর রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।